চেন দেখেন, মোটা চেন, এটাও মোটা চেন, কিন্তু এটাও আমার কাছে সেম আরেকটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটাও মোটা আছে।
দেখেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। একটা কালার, এটা চেম্বার থাকছে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা। পানি রাখার চেম্বার তো থাকছেই। টোটালি ছয়টা চেম্বার 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবে, সহজে নষ্ট হবে না।
2-3 বছর ইউজ করতে পারবে টানা।
একবারে ম্যাক্সিমাম 2-3 বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার সামনে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্কুল কলেজের ব্যাগ। অনেকেই এই সময় এসে অনেকের ব্যাগ দরকার, স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির ব্যাগ দরকার। আমরা যাচাই বাছাই পছন্দ করে আপনাদের জন্য নিয়ে আসছি। দেশে দেশের বাইরেতে যে যেখান থেকে ইচ্ছা আমাদেরকে অর্ডার করতে পারবে। তো শুরুতে আমরা যে ব্যাগটা দিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ব্যাগটা। আজকের ভিডিওতে আপনি ক্লাস 5 থেকে নিয়ে ভার্সিটি পর্যন্ত সব ক্লাসের ব্যাগ পেয়ে যাবেন,
ব্যাগের কালারটা খুবই সুন্দর। ক্লাস 5 থেকে ভার্সিটি পর্যন্ত সব ক্লাসের ব্যাগ পেয়ে যাবে।
সব ক্লাসের ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা,
পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনার পছন্দের ব্যাগটা পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন।
সব ডিটেলস এই ভিডিওতে দেওয়া থাকবে।
আর যারা আমাদের নতুন হয়ে থাকেন ইসলামিয়া লেদার হাউসের ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেন, একটা লাইক দিন।
আচ্ছা ঠিক আছে।
নতুন নতুন আমাদের অনেক ধরনের আইটেম আছে, যে কোনো আইটেম আপনার পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো এটা দিয়ে শুরু করবেন
শুরুতে আমি এই ব্যাগটা দিয়ে শুরু করি। কালারটা হচ্ছে গ্রিন কালার এরকম এর মধ্যে, বা জলপাই কালার মনে নিতে পারেন।
ব্যাগের কাপড়।
তো এই কালারটা খুবই চমৎকার। অনেকগুলি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সবগুলি একসাথে খুলে দেখানো সম্ভব হবে না। জাস্ট ব্যাগের লুকটা দেখাবো এবং প্রাইসটা বলে দিব। আর যদি আপনাদের পছন্দ হয় ডিটেলস ভিডিওর জন্য আমাদেরকে মেসেজ দিন, দেখাই দিব। এই একটা কালার, দুটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এটার ভিতরে কালার হবে কয়টা? দুইটা কালার হবে,
এই যে আরেকটা কালার।
দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আর এই ধরনের কালারগুলো সচরাচর ময়লা হবে না, ধোয়ার একটা বেশি একটা প্রয়োজন হবে না, সবসময় ব্যবহার করতে পারেন, তেমন একটা কালসা জাতীয় হবে না। আর এর ভিতরটা হচ্ছে খুবই চমৎকার, ভিতরে প্রচুর জায়গা। ক্লাস 5 থেকে নিয়ে ভার্সিটি লাইফ পর্যন্ত সব ধরনের ক্লাসই ব্যবহার করা যাবে। এটা চেম্বার থাকছে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা। পানি রাখার চেম্বার তো থাকছেই। টোটালি ছয়টা চেম্বার। আর রেগুলার প্রাইস হচ্ছে এটা 1500 টাকা, কিন্তু আমাদের ইসলামিয়া লেদার হাউসে ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট 200 টাকা, তার মানে 1300 টাকা পড়বে।
1300 টাকা পড়বে, দুইটা কালার হবে যার
অনলি মাত্র 1300 টাকার মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইনের ব্যাগগুলি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
নিতে।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর নেক্সটে আমরা কোন মডেলের ব্যাগটা দেখব?
তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট, এই ব্যাগটা। এই ব্যাগটা আমার কাছে মনে হচ্ছে টুইন কালার, টুইন কালারের মধ্যে এই ব্যাগটা খুবই চমৎকার এবং অনেকগুলি চেম্বার, যাদের বেশি চেম্বার দরকার যে 5-7টা আমাদের কাছে পাবেন। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা ব্যাগের মধ্যে 7টা চেম্বার, মানে বুঝতে পেরেছেন, মানে এত সুন্দর এবং এত হেভি একটা প্রোডাক্ট। আর ব্যাগটা হচ্ছে কিন্তু অনেক লাইট ওয়েট, যদি আপনারা দেখতে পাচ্ছেন অনেক লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। একটা কালার ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ,
তারপর সবচেয়ে আকর্ষণীয় আরো একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার।
এই কালারটাও সুন্দর। আচ্ছা, এটা তিনটা কালার হবে মোট।
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটা কালার।
আচ্ছা, সেম ডিজাইনের তিনটা কালার হবে। আচ্ছা, পিছনেও কিন্তু পার্ট আছে সবগুলোর।
রাইট,
আচ্ছা, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1600 টাকা। আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 200 টাকা, তার মানে 1400 টাকা।
ব্যাগের? হ্যাঁ, কাপড়ও খুব প্রিমিয়াম।
এত সুন্দর প্রোডাক্ট 1400 টাকা নিতে পারেন।
1400 টাকা পড়বে এটা।
নিলে হবে কি জানেন, আপনার একটা প্রোডাক্ট অন্তত 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
2-3 বছর ইউজ করতে পারবে টানা।
একবারে ম্যাক্সিমাম 2-3 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এই সেম ব্র্যান্ডেরই আরেকটা প্রোডাক্ট মডেল, এটার মধ্যে হচ্ছে একটা চেম্বার কম পাবেন, অর্থাৎ একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
আরেকটা মডেল। আচ্ছা, পার্ট একটা কম আছে,
তো এটার মধ্যে আমরা যে দেখাবো তিনটা কালার, তিনটা কালারই খুবই চমৎকার।
তিনটা কালার,
একটা ব্ল্যাক কালার, আর পাচ্ছেন হলো আরো একটা
pink colour,
pink colour বা ডিপ পিঙ্ক এরকম কিছু বলতে পারেন।
deep pink আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের প্রোডাক্টগুলো হ্যাঁ তিনটা কালার পাবেন।
আচ্ছা, তিনটা কালার হবে এটার ভিতর।
তো এই ব্যাগগুলোর ঠিক সেম প্রাইসে 1600 টাকা। আমাদের ইসলামিয়া লেদার হাউসের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট পড়বে। যে প্রবাসী ভাইরা থাকেন, আগেই ডিসকাউন্ট করে দিলাম মাত্র 1400 টাকার মধ্যে।
1400 টাকা পড়বে,
মানে এত চমৎকার বা এত কোয়ালিটিফুল, লাইট ওয়েট, এত সুন্দর, আপনারা না নিলে বুঝতে পারবেন না। অনলি মাত্র 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1400 টাকা পড়বে। আচ্ছা,
তারপর আমরা আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেকেরই সুন্দর, অনেক পছন্দ হয়। আর এটাও সেম কয়টা চেম্বার থাকছে, পিছনে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটাও সেম ছয়টা চেম্বার থাকছে।
6টা চেম্বারের,
এই আরেকটা, এটার মধ্যে তিনটা কালার আছে, ব্লু কালার সহ আছে, তিনটা কালার ব্লু কালার হবে।
ব্লু কালারও হবে, দেওয়া যাবে। আচ্ছা,
তো এই ব্যাগটাও থাকছে আমাদের কাছে। রেগুলার প্রাইস কিন্তু আমরা শোরুমে 1400 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আজকে ভিডিওতে রাখবো অনলি মাত্র 1200 টাকার মধ্যে।
1200 টাকা পড়বে এটার প্রাইস।
1200 টাকার মধ্যে এই সুন্দর চমৎকার ব্যাগগুলি পাবেন। আর এটা হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে 6, 7, 8, 9, 10 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
তো তারপরে যারা আমাদের কাছে আরো একটা সুন্দর, এই জিনিসটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে কালার পাবেন চারটা কালার।
এই ডিজাইনটা
আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। যেই কালারটা আপনাদের ভালো লাগে এই কালারটা নিয়ে নিতে পারেন। আর আজকের ভিডিওটা হচ্ছে একমাত্র লেডিস মেয়েদের জন্য স্কুল ব্যাগ।
মেয়েদের জন্য আর কি, মেয়েদের স্কুল ব্যাগ এগুলো সব। হ্যাঁ, ডিজাইনটা খুবই প্রিমিয়াম, কম্বিনেশন কালার,
এটা খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে একটা চেম্বার, দুটা চেম্বার, তিনটা, চারটা, চারটা চেম্বার এটার মধ্যে, চারটা চেম্বার।
চারটা চেম্বার হবে।
আর এটা হচ্ছে ক্লাস 4 থেকে 5, 6, 7 পর্যন্ত ব্যবহার করা যাবে। অনেকে ভাবেন যে অনেকের বই বেশি, তো এই ধরনের ব্যাগগুলো নিলে কোনো বইয়ের সমস্যা নেই, সব ধরনের বই ধরবে। তো চারটা কালার, রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা।
আচ্ছা, চারটা কালার হবে,
আজকের ভিডিওতে অনলি মাত্র 1200 টাকার মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
1200 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা,
রাইট। তো তারপর আমরা যেটা দেখবো, আমাদের ভিডিওর সবচেয়ে মূল আকর্ষণীয় আরও একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আমরা সবসময় এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের কাছে গৌরব করে থাকি, অর্থাৎ অনেক ভালো এবং সব মেয়েরাই এই ব্যাগটা পছন্দ করে থাকে।
তারপর আমরা আচ্ছা, এগুলা কি ব্র্যান্ডের না? জিঙ্কেজি কি?
একদম অরিজিনাল জিঙ্গেজি কোম্পানি, জিঙ্গেজি তো মার্কেটে অ্যাভেলেবেল লোকাল হয়ে গেছে।
জিঙ্কেজি ব্র্যান্ডের।
তো অরিজিনাল যেটা চাচ্ছেন সেটা হচ্ছে আমাদের কাছে এই অরিজিনালটা।
এটা অরিজিনালটা,
অরিজিনালটা কিভাবে আপনারা বুঝবেন আমি একটু আপনাদেরকে যদি বুঝাই দিই। দেখেন, এটা হচ্ছে ডাবল জিপারের, একটা দুটা, একটা দুটা চেন দেখেন, মোটা চেন, এটাও মোটা চেন, কিন্তু এটাও আমার কাছে সেম আরেকটা প্রোডাক্ট আছে, দেখেন
ডাবল জিপার হবে। হ্যাঁ, এটাও মোটা চেন, সেম আর একটা প্রোডাক্ট হবে, সেম হুবহু সেম দেখতে,
সেম প্রোডাক্ট, কিন্তু এটা দেখেন
একই কোম্পানি তৈরি করছে,
একই কোম্পানির, এটা হচ্ছে সিঙ্গেল জিপার আর একটা চেম্বার নাই, আর এটা হচ্ছে
চেম্বার নাই, ডাবল জিপার, দুইটা করে চেন, আবার মোটা চেন। আচ্ছা, এই সেমই দেখতে, মানে একই কোম্পানির দুই রকম প্রোডাক্ট আছে।
দুই রকম।
আচ্ছা,
আবার এটা তো আমাদের দেশে তো অ্যাভেলেবেল আছে, ওগুলো তো কথা বলার সুযোগ নেই।
অ্যাভেলেবেল আছে। না না, মানে অরিজিনালটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়,
অরিজিনালটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, পিছনে একটা চেম্বার থাকবে। আর আরেকটা সুবিধা কি, মোটা চেনগুলো আপনার সহজে নষ্ট হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন, যেহেতু চেনের সমস্যা হয়, সমস্যা হবে না।
এই মোটা চেনগুলা।
এই একটা কালার পাচ্ছেন, আর এই মোটা চেনে আরো একটা কালার, দুটা কালার, দুটা কালার, দুটা কালার।
দুইটা কালার হবে মোটা চেনের ভিতরে। আচ্ছা, এগুলা সামনে যে বেসগুলা দেখা যাচ্ছে এগুলা তো সামনে ফিটিং করে লাগাতে পারবে।
হ্যাঁ, বেসগুলো সুন্দর করে লাগানো যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে সেম প্রোডাক্টে, আমি আপনাদেরকে যদি বোঝাই, এই যে একদম সেম প্রোডাক্ট, এটা হচ্ছে চিকন চেন, প্রাইস থাকবে 1700 টাকা, 50টা ডিসকাউন্ট 1650।
সেম
এটা হচ্ছে 1850 টাকার মধ্যে মোটা চেনটা।
1650। ও আচ্ছা, এটা প্রিমিয়াম একটু, কোয়ালিটি প্রিমিয়াম, প্রাইস একটু বেশি পড়বে, 1850 টাকা পড়বে এটা।
হ্যাঁ, 1850 টাকার মধ্যে নিতে পারবেন, 50 টাকার মধ্যে। এই ব্যাসগুলি আপনি যে কোনো স্টাইলে, যে কোনো সাইজে আপনারা লাগায়া ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাথে একটা ফুলও থাকছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই ফুলটাও কিন্তু খুবই দারুণ, চমৎকার। তো এই ধরনের আনকমন ডিজাইন এবং কোয়ালিটিফুল ব্যাগ যদি আপনারা নিতে চান, আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যখন আপনাদের ব্যাগ দরকার তখন নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার আছে, আর এটারও সেম এই পিঙ্ক কালার দেওয়া যাবে।
দুটা কালার হবে। আচ্ছা, এটা প্রাইস পড়বে চিকন চেনেরটা 1650 টাকা, ডিসকাউন্ট প্রাইস
1650 টাকা, আর মোটা হচ্ছে 1850 টাকার মধ্যে।
1850।
এই ব্যাগটা দারুণ, একদম অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, আর এটার ব্যাপারে আমার কিছু বলার নাই, আমাদের ভিডিও দেখে নিয়েন, আমাদের ফেসবুক পেজ, টিকটকে আপনার এগুলো ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন।
পুতুল ব্যাগ।
প্রাইস থাকবে 1700 টাকার মধ্যে, 1700 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
1700 টাকা পড়বে এটার প্রাইস।
তারপরে যারা ক্লাস 4 থেকে 5 পর্যন্ত ব্যবহার করতে চান, এই ধরনের চমৎকার একটা ব্যাগ আমাদের কাছে আছে। আর এই ব্যাগটা হচ্ছে আপনার <clears throat> দুটা কালার,
দুটা কালার,
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, ডিসকাউন্ট থাকবে 1050 টাকা, ওনলি মাত্র 1050 টাকার মধ্যে এই ধরনের ব্যাগগুলি আমাদের কাছে পেয়ে যাবেন।
1050 টাকা পড়বে।
তো বন্ধুরা, যারা ভালো আছেন, ভালো থাকেন, ব্যাগ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে আমাদের শপে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra, Dhaka, দ্বিতীয় তলা, আমাদের 92 এবং 73 নম্বর শোরুম। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।